আমি এতো মধ্যেই জানতে পেরেছি আহ সরকার ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমরা আবারও সংজ্ঞা করছি ইন্টারনেট ব্রডব্যান্ড সবকিছু বন্ধ করে দিয়ে আবার দেশে একটি ক্র্যাকডাউন চালানো হবে মানুষকে হা হত্যা করা হবে এবং এটা হত্যাকাণ্ড চালানো হতে পারে আগের বারের মতো সেই জায়গা থেকে আমরা আমাদের আগামী সব এই পুরো সপ্তাহের কর্মসূচির আউটলাইন ঘোষণা করে দিয়ে যেতে চাই আমরা জানি না ইন্টারনেট বন্ধ হওয়ার পরে সমন্বয়কদের কি হবে আমাদেরকে আবার তুলে নিয়ে যাবে কিনা মেরে ফেলবে কিনা কিংবা যে কোনো কিছু ঘটতে পারে সেই জায়গা থেকে আমরা একটা কর্মসূচি আউটলাইন ঘোষণা করে দিয়ে যাচ্ছি আমরা না থাকলেও আপনারা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশে শহীদ স্মরণে শহীদ হওয়া স্থান শহীদ স্মৃতি ফলক উন্মোচন করা হবে এগারোটায় শাহবাগের শ্রমিক সমাবেশ হবে কেন্দ্রীয়ভাবে পাঁচটায় নারী সমাবেশ হবে শহীদ মিনারে সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলমান থাকবে ৬ আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করছি ছয় আগস্ট মঙ্গলবার সারা দেশে যে যেখানে আছেন সব জায়গা থেকে মিছিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন সারা দেশের ছাত্রনগরী শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি সকল এলাকায় পাড়ায় গ্রামে উপজেলায় জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করুন যদি ইন্টারনেট ডাউন হয় আমাদের গ্রুম গ্রেপ্তার খুন করা হয় যদি ঘোষণা করার কেউ না থাকে এক দফা সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথ দখলে রাখবেন এবং এই সপ্তাহের যে কর্মসূচির আউটলাইন সেটি আপনারা ফলো করবেন সারা দেশের প্রত্যেকটি পরিবারের প্রতি আমি আহ্বান জানাতে চাই আপনার পরিবার থেকে একজন করে হলেও মনে রাখবেন এই আন্দোলন এই লড়াই আপনার পরিবার আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার লড়াই একজন করে হলেও ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেবেন একজন করে হলেও যুদ্ধে পাঠাবেন এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে না হলে বাংলাদেশ এক গভীর অমানিসায় অন্ধকারে ডুবে যাবে